আমার দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। ইনফ্যাক্ট মানে শেষটা আমি বলতে চাই না, যারা দেখেননি তাদের জন্যে।
সবারই কী অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো কিছু কলকাতার আবাল মার্কা ইউটিউবারদেরকে নিয়ে। ওরা বাংলাদেশিকে ছোট করে কথা বলেছে, বাংলাদেশি নাকি মূর্খ, তাদের নাকি কোনো মান সম্মান নাই। পাঁচই জুলাই শাকিব খানের তুফান সিনেমাটা ওখানে রিলিজ হয় এবং এই রিলিজ হওয়া থেকে শুরু করে এখন অবধি ওরা যত ধরনের কি মানে অপমানজনক কথা আছে তারা বলেই যাচ্ছে। আসলে আজকে আমরা দেখব যে আসলে ওদের দেশের মানুষের মন ছোট নাকি বাংলাদেশের মন ছোট। কলকাতার মানুষরা ফুচকা খায় পানি দিয়ে, যেটা একজন বাংলাদেশের পক্ষে কি অসম্ভব। আবার কলকাতার মানুষ গোস্ত মাছ কেনে ওরা পিস হিসাবে, যেটা বাংলাদেশের জন্য আসলেই লজ্জাজনক ব্যাপার। আরে বাংলাদেশিরা গোস্ত মাছ এক কেজির নিচে কিনলে ওদের নাকি মান সম্মান হারিয়ে যায়, আর সেখানে তোমরা বাংলাদেশের উদারতার নিয়ে প্রশ্ন তোলো। আরে যে দেশে মানুষরা গোস্ত মাছ কিনে পিস হিসাবে, সে দেশে সিনেমা দেখবে টাকা দিয়ে, সেটা কি কল্পনা করা যায়? আরে ওদের দেশের তো নায়কেরই সিনেমা এক কোটি টাকা তুলতেই হিমশিম খেয়ে যায়, আর বাংলাদেশি একটা নায়ক ওখানে গিয়ে টাকা তুলবে, এটা তো কল্পনার বাহিরে। আর আমরা তো এটা আগে থেকেই জানি যে বাংলাদেশের মানুষরা যেরকম উদার আর কলকাতার মানুষরা কীরকম কিপটা, সেটা আমরা আগে থেকেই জানতাম। যার কারণে তো তুফান সিনেমা ওদের দেশে প্রযোজক থাকা সত্ত্বেও তিন সপ্তাহ পরে রিলিজ হয়। পরিচালক তো চেয়েছিল যে তুফান সিনেমাটা একসঙ্গে রিলিজ করতে, কিন্তু ওরা ভালো করেই জানে যে কলকাতার মানুষ সিনেমা দেখে তাদের বিনোদনের জন্য টাকা উড়াবে, এটা তো কল্পনার বাহিরে। তোমরা কি বলো যে শাকিব খানের তুফান সিনেমা এক লাখ টাকাও তুলতে হিমশিম খাবে? আরে ভাই, ওইখান থেকে যদি এক টাকাও আসে ওটাই বিশাল। কারণ তোমরা যে কিপটার কিপটা, তোদের তো মান সম্মানে নাই। তোরা নাকি আরও কি বলিস যে তুফান সিনেমাটা কি নাকি কাউয়া বিরিয়ানি। বিরিয়ানি কখনো খেয়ে দেখেছিস তোর লাইফে? আমরা বাঙালিরা সবসময় বোকা স্বর্গে বাস করি, আমরা অনেক কিছু আশা করি, যার কারণে আমাদের এই সমস্যা। আরে জিতের চেঙ্গিজ সিনেমা যে টাকা দিয়ে বানাইছিল সে টাকায় তো তুলতে পারেনি, আর শাকিব খানের যে প্রিয়তমা সিনেমাটা মাত্র দুই তিন কোটি টাকার সিনেমা একচল্লিশ কোটি টাকার উপরে বিজনেস করে। চিন্তা করা যায় যে বাঙালিদের মন মানসিকতার উদারতা কত। রিসেন্ট তুফান সিনেমাটা যেটা এখন অবধি বাংলাদেশ থেকেই ছত্রিশ কোটি টাকার বিজনেস করেছে, তাই আমরা ধরে নিতে পারি, যদি কখনো বাংলা সিনেমা বিশ্ব বাজারে এগিয়ে যায়, তার একমাত্র কারিগর হবে এই বাংলাদেশিরা। বাংলাদেশিদের কারণে বাংলা সিনেমা বিশ্ব বাজারে এগিয়ে যাবে। কখনো কলকাতার কেউ যেন আশা করে না, অর্থাৎ ওপার বাংলার সাধারণ মানুষরা যে সিনেমা দেখে তাদের টাকা খরচ করবে, এটা যেন কেউ আশা না করে। যদি কখনো আমরা বিশ্ব বাজারে মার্কেট করি, তাহলে এই বাঙালিদেরই কারণে হবে, তাছাড়া সম্ভব না। তাই আমাদেরকে এবং সকল পরিচালক প্রযোজকদেরকে টার্গেট রাখতে হবে একমাত্র বাংলাদেশিদেরকে নিয়ে সিনেমা তৈরি করতে হবে। কখনো ওপার বাংলার বাঙালিদেরকে নিয়ে এটা ভাবলেও ভাবনাহীন হয়ে যাবে। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা বাংলাদেশিরা বাংলা সিনেমাকে বিশ্ব বাজারে নিয়ে যাব। Good bye.